উফ, কয়টা বেজে গেল, কখন যে শেষ হবে ডাইনি ম্যামটার ক্লাস, ভালো লাগে না। Thank you ma'am. উফ, বাঁচলাম, এতক্ষণে শেষ হলো এই ডাইনি ম্যামটার ক্লাস। কখন থেকে বসে আছে, এতক্ষণ নিতে হয়? আধা ঘন্টা ক্লাস নেওয়ার কথা ছিল, আধা ঘন্টা হয়ে এক সেকেন্ড বেশি ক্লাস নিল। জানে না মনে হয় এরপরে অন্য স্যার ম্যামরা ক্লাস নেবে। উফ, এখন তো আমার প্রিয় স্যারের ক্লাস, যাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
এখন কোন স্যারের ক্লাস রে?
এখন তো অর্ক স্যারের ক্লাস। ওই ডাইনি ম্যামটার জন্য আমাকে সবসময় বেনি করে রাখতে হয়। যদি স্যার এই অবস্থা দেখে নেয় কী হবে, তাড়াতাড়ি রেডি হয়ে নিই। দেখ তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ, আমি জানি আমাকে ভালোই লাগে। এখন অর্ক স্যার আসবে।
আমি এত সুন্দর করে সেজেছি, স্যার এসে আমাকে দেখে তো আমার থেকে নজরই ফেরাতে পারবে না। উফ, স্যার যে কখন আসবে।
Good afternoon sir.
ঠিক আছে ঠিক আছে, বসো সবাই। উফ, ফাইনালি স্যার চলে এসেছে, আমার দিকে তাকিয়েছে, আমাকে নোটিস করেছে। ও মাই গড।
যা বাবা, স্যার তো বাড়ি পড়া দিয়েছিল, কিন্তু আমি তো পড়ে আসিনি, পড়ে আসতে ভুলে গেছি। এবার কি হবে? কি স্যার যে বাড়ি থেকে পড়া পড়ে আসতে বলেছিল, পড়ে আসিস? স্যার আপনি যে বাড়ি থেকে পড়া পড়ে আসতে বলেছিলেন, আজকে পড়া ধরবেন না?
আজকে পড়া ধরবো না।
কি ধরবেন না? কিন্তু আমি তো পড়ে এসেছিলাম।
পড়ে এসেছিলে তা ভালো।
যা, পুরো খাটনি আমার বেকার, আমার দিনটাই খারাপ।
আজকে আমি বই আনতে ভুলে গেছি, তোমরা কি আমাকে বই দাও তো?
কি স্যার বই লাগবে? এই যে, এই দাঁড়া, একদম না, স্যারকে বই আমি দিব। এই নিন স্যার বই।
উফ স্যার কি হ্যান্ডসাম, স্যারের হাঁটার স্টাইল, উফ স্যার কত সুন্দর পড়ায়। উফ ঠিক আছে, আজকে ক্লাস আমার এই পর্যন্তই, আবার কালকে ক্লাস নেব।
কি এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল স্যারের ক্লাস? আধা ঘন্টা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
এই নাও তোমার বই।
Thank you sir.
হুম ঠিক আছে ঠিক আছে।
অভিজিৎ স্যার তো আসেনি, এখন ক্লাস হবে না। কি স্যার আসেনি, এই ক্লাসটা হবে না? চ না রে, অভিকদের ক্লাস থেকে একটু ডাস্টারের নাম করে ওর সাথে দেখা করে। না রে আমি যাবো না, এখন তো ওদের ক্লাস হচ্ছে। কি ওদের ক্লাস হচ্ছে? ঠিক আছে চল আমরা জল নেওয়ার নাম করে ওদিক দিয়ে যাই, হেঁটে আসি। না রে আমি তাও যাবো না। ঠিক আছে ওইসব বাদ দে, আজকে ছুটির পরে আমি আর অভিক আর তুই আর তোর বয়ফ্রেন্ড হেঁটে বাড়ি যাবো, ঠিক আছে? না আমি যাবো না। কি যাবি না? কিন্তু তোর বয়ফ্রেন্ড তো বললো যাবে, হেঁটে বাড়ি যাবে, তুইও যাবি। কি হেঁটে? আমি তো হেঁটে যাব না, আমি তো সানিয়ার সাথে সাইকেলে যাব। কি সানিয়ার সাথে সাইকেলে যাবি? কিন্তু তোর বয়ফ্রেন্ড তো বললো তুই আর তোর বয়ফ্রেন্ড হেঁটে যাবি, আমরা সবাই একসাথে হেঁটে যাব। কি ও বলেছে আমি হেঁটে যাব, কিন্তু আমাকে তো বলেনি, আর আমিও তো বলিনি আমি হেঁটে যাব। ও হয়তো বলেছিল পরে বলবে, এখনো বলেনি। ও তোকে একটা কথা বলবো রে। হুম বল, কি বল? সানিয়ার সাথে বেশি থাকিস না, ও না তোদের দুজনকে দেখে জেলাস ফিল করে, বুঝেছিস? কোন দিন দেখিস তোদের মধ্যে আবার না ঝগড়া লাগিয়ে দেয়, না ব্রেকআপ করিয়ে দেয়। কি সোনিয়া আমাকে থেকে জেলাস ফিল করে? এটা হতেই পারে না। কি সানিয়া এরকম করতেই পারে না, তুই বিশ্বাস করিস না? তুই বিশ্বাস করবি কি করে, তুই তো জানিস না। না জানিস আমি একদিন ওকে তোর নামে পিয়ার কাছে কত খারাপ খারাপ কথা বলতে শুনেছি। তুই জানিস না, তুই খারাপ পাবি বলে আমি বলিনি তোকে আর। আমি এখনো বিশ্বাস করি না রে তোর কথা। এরপরেও যদি তুই বিশ্বাস না করিস তাহলে তো আমার আর কিছু করার নেই। তুই যা খুশি কর ভাই, আমার যেটা সত্যি সেটাই আমি বলেছি তোকে। এই কাকলি শোন না। কি কাকলি? কাকলি কার নাম? Don't call me Kakoli, my name is K. Okay? কি কে? শোন, কাক যতই মরে পাক লাগা, কাক কাকই থাকে। কি তুই আমাকে কাক বললি? স্টুপিড মেয়ে, যা তো তুই এখান থেকে। একদম দেখতে ইচ্ছে করে না, সহ্যই হয় না ওকে আমার। কেন যে আমার চোখের সামনে বারবার চলে আসে কে জানে। তোকে একটা ভালো কথা বলতে এসেছিলাম, তুই শুনবি না তো? ঠিক আছে, আমি চলেই যাচ্ছি।